ছাগল দুটি এই গাছের উপর উঠে উঠে মনে হয় হয়েছে ধন্য। প্রিয় দর্শক, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিষাব ইউনিয়নের ছেলদিয়া গ্রাম, যেই গ্রামটি অনেকেরই রয়েছে বিভিন্ন কারণে স্মরণ, কারণ এখানে রয়েছে পলাশ ফুলের গাছ। সেই গাছ দেখাই যেন প্রকৃতিপ্রেমীদের কাজ, যারা বিভিন্ন কারণে অকারণে বিভিন্নভাবে তৈরি করে ভিডিও, তাদের জন্য এই গাছটি এক অপার সুযোগ এবং সম্ভাবনার স্থান। দেখতেছেন এইখানে যাওয়ার জন্য বর্তমানে একটি রাস্তাও রয়েছে, সেই রাস্তাটি যাতায়াত ব্যবস্থা খুবই ভঙ্গুর এবং বর্ষাকালে কাদা জমে এইখানে, এবং এই কাদা উপেক্ষা করে শত শত লোক যেন থাকে এই পলাশ ফুলটি দেখার জন্য ক্ষুধার্ত, সেই ক্ষুধা নিবারণ করার জন্য এই গাছের নিচে এসে হয় ধন্য। আর এই গাছের নিচে বসার একটি ব্যবস্থা করা হয়েছে সেজন্য। আর দেখতেছেন এই কাদাময় অবস্থা, চতুর্দিকে সবুজ শ্যামল দৃশ্য, এবং এখানে চাষ করা হয় বছরে দুটি ধান চাষ, ইরি মৌসুমে ইরি ধান এবং আমন মৌসুমে আমন ধান। কিছু দিন পরেই চাষ হবে আমন, জানি না তখন ফলন হবে কেমন, কিন্তু এখন যে সবুজ গাছ রয়েছে সেই ঘাসগুলি এখানকার গবাদি পশু মন ভরে খাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গরু রয়েছে এবং রয়েছে রাখাল। রাখাল রাখতেছে তার গরুর দিকে খেয়াল, কারণ সুন্দর দেখতেছেন প্রাকৃতিক পরিবেশ এবং আকাশের যে খেলা, মেঘাচ্ছন্ন আকাশ এবং মাঠে চড়ছে গরু। আর এখানেই রয়েছে সেই পলাশ গাছ। যদিও পলাশ গাছটির বয়স প্রায় শত বছর হবে, কবে বা কখন এই গাছটি লাগানো হয়েছে তার ইতিহাস জানা না থাকলেও কেউ না কেউ এর রোপণকারী বা প্রকৃতিগতভাবে এটা হয়েছে রোপণ। যদিও এই গাছটি করা হয়েছিল রোপণ বা বপন, তৎকালীন সময়ে কারো না কারো ছিল এটি আপন। সে আপন ঘাসটিকে এখন এই কাপাসিয়া অঞ্চলের একটি ভাইরাল একটি গাছ, যার নাম হচ্ছে পলাশ ফুলের গাছ। পলাশ গাছে ফুল এখনো আসেনি, কিন্তু চতুর্দিকে বইতেছে মৃদু মৃদু বাতাস। সেই বাতাসে মনের আবেশে এখানে এর আশেপাশে অনেক লোকই আসে সকাল কিংবা বিকাল কিংবা সন্ধ্যাকালে এই গাছের সৌন্দর্য দেখার জন্য এবং এই গাছের নিচে একটি ছবি বা ভিডিও করার জন্য। যদিও বৃষ্টি কিভাবে মনের সুখে গাছের উপর বসে জাবর কাটতেছে ছাগলের ছানা দুটি। আর এই গাছটির বয়স আনুমানিক হবে প্রায় কয়েকশো বছর, যেহেতু এই গাছের মাঝের অংশ ইতিমধ্যেই হয়ে গেছে ধ্বংস এবং এই গাছটি কিছুদিন পর আর এই এই স্থানে হয়তো বা থাকবে না, কারণ এইখানে যে অবস্থায় রয়েছে তার প্রায় শেষ পর্যায়ে অবস্থা, কারণ গাছেরও একটা লিমিট রয়েছে বয়সের। এই পলাশ ফুল দেখে অনেকে।